MCQ যে কোনো কম্পিটিটিভ পরীক্ষায়, সেটা হতে পারে দাখিল বা আলিম, SSC অথবা ইন্টারমিডিয়েট, যে কোনো কম্পিটিটিভ পরীক্ষায় রেজাল্টের পুরো একটা তারতম্য ঘটিয়ে দিতে পারে এরকম একটা জিনিস হচ্ছে MCQ। এখন অনেক স্টুডেন্ট আছে এই MCQর প্রতি অনেক উদাসীন। এই MCQর প্রতি উদাসীনতার কারণে তাদের রেজাল্টগুলো কখনোই সন্তোষজনক হয় না। সুতরাং MCQতে যদি আসলেই আপনি দক্ষতা অর্জন করতে চান বা MCQতে 30টা MCQর মধ্যে আপনি যদি 25-এর উপরে পান, 27টা, 28টা, 29টা এরকম যদি আপনার MCQ আপনি কারেক্ট করতে পারেন, তাহলে আপনার জন্য রেজাল্ট ভালো করাটা বা A+ পাওয়াটা খুবই সহজ হয়ে যাবে। আর যেভাবে MCQর প্রস্তুতি নেওয়া দরকার সেভাবে যদি আপনি MCQর প্রস্তুতি নিতে পারেন, তাহলে আপনাকে পুরো বই সম্পর্কেও এমনিতে ধারণা হয়ে যায় আর সৃজনশীলগুলো লেখার দক্ষতা আস্তে আস্তে বেড়ে যায়। সুতরাং MCQর জন্য প্রস্তুতি নেওয়া, সুন্দরভাবে নেওয়া, গুছালোভাবে নেওয়া আবশ্যিক। আমরা অনেকে জানি MCQর পুনরূপ হচ্ছে মাল্টিপল চয়েস কোয়েশ্চেন, কিন্তু না, এটার আরও দুটি অর্থ আছে। একটা হচ্ছে মোস্ট কমন কোয়েশ্চেন, আরেকটা হচ্ছে মোস্ট কনফিউজিং কোয়েশ্চেন। MCQ হচ্ছে এমন একটা জিনিস যেখানে খুব কমন জিনিসই থাকবে, মানে আপনি প্রশ্ন এমনভাবে কতগুলো আসবে, আপনি বাড়ি থেকে পড়ে গেছেন, দেখছেন, একেবারে পেরে গেছেন, হয়ে গেছে, সঠিকটা দাগিয়ে দিলেন। কিন্তু MCQর মধ্যে এমন কতগুলো MCQ আছে যেগুলো আপনাকে খুবই ভোগাবে। কীরকম? মানে চারটা অপশন দিছে, আপনার ক নাম্বার উত্তর সঠিকের মতো লাগতেছে বা খ নাম্বারের মতো লাগতেছে অথবা কনফিউশন এরকম। তার মানে কমন এবং আনকমন বা কনফিউশন এগুলা মিলেই হচ্ছে আপনার MCQ। এখন কে কতটা বেশি কারেক্ট করতে পারতেছে বা MCQর দক্ষতা কার কতটা বেশি, এটার উপর ভিত্তি করে কিন্তু রেজাল্টের তারতম্যটা বেশি হয়। কারণ একটা MCQ সঠিক এক নাম্বার পাবেন, আর একটা আপনি ভুল ভরাট করছেন, এক নাম্বার কাটা গেল। সুতরাং MCQটা আপনার জন্য খুবই ইম্পর্টেন্ট। অনেকে প্রশ্ন করতে পারে, আচ্ছা স্যার MCQতে ভালো করা তো আবশ্যিক, সেটা আপনিও জানেন আমিও জানি, কিন্তু আপনার প্রস্তুতিটা কিভাবে নেব, এই প্রস্তুতিটা আপনি কিভাবে নেবেন সে সম্পর্কে আজকে কথা বলবো। দেখেন, যদি MCQতে প্রকৃতপক্ষে ভালো করতেই চান তাহলে কয়েকটা জিনিস আপনাকে মান্য করতে হবে। ফার্স্ট অফ অল, আপনাকে ওই পাঠ্য বইয়ের রিডিংগুলো A to Z বিস্তারিতভাবে বুঝে শুনে পড়তে হবে। হাইলাইটিং কলম আছে না, ওই কলমগুলো নিয়ে আপনি পড়তে বসবেন। ওই কলমগুলা যে সমস্ত লাইনগুলো খুব ইম্পর্টেন্ট বইয়ের মধ্যে, পাঠ্য বইয়ের মধ্যে, ওই পাঠ্য বইয়ের লাইনগুলো আপনি হাইলাইট করে রাখবেন। আর একটা চ্যাপ্টার আমরা তো একবার পড়ে ফেলে রাখি না, একটা চ্যাপ্টার আপনি একবার পড়ছেন, আপনি ওই টপিকটাকে সর্বোচ্চ আপনি 30% জানবেন, যে দ্বিতীয়বার যখন পড়বেন আপনি 50% ধারণা পাবেন, আবার যখন পড়বেন 75% ধারণা পাবেন, অথবা এর পরে যখন পড়বেন হয়তো আপনি 100% ধারণা পেতে পারেন। সুতরাং একটা অধ্যায় একবার পড়ে আমরা ফেলে ফেলে রাখবো না, আমরা একটা অধ্যায়কে রিপিট করে করে রিভিশনের মধ্যে রাখবো। আর হাইলাইটিং কলম দিয়ে মূল মূল জিনিসগুলা, মূল মূল লাইনগুলো আমরা মার্ক করে রাখবো, যাতে পেজগুলো উল্টানোর সময় ওই লাইনগুলো আমার চোখের সামনে চলে আসে। আর বাংলার ক্ষেত্রে, অনলি বাংলার ক্ষেত্রে আপনাকে রিডিংটা তো ভালো করে পড়তেই হবে, প্রতিটা লাইন বাই লাইন। এরপরে আপনার লেখক পরিচিতি, পাঠ পরিচিতি, শব্দার্থ এগুলো একটু ভালো করে দেখতে হবে। এখন বইটা কয়েকবার রিডিং পড়া শেষ বা একটা অধ্যায় রিডিং পড়া কয়েকবার শেষ, শব্দার্থ শিখে ফেলছেন বা অন্যান্য বিষয়ের ক্ষেত্রেও কোন কথাটা বলতেছি। এবার আপনার গাইড বা সাজেশন যেটা আছে ওই অধ্যায়ের MCQগুলো যেগুলো সাজেশনে দেওয়া আছে, যেগুলো বিগত বোর্ড পরীক্ষায় আসছে, বিগত সালের বোর্ডে আসছে, ওই MCQগুলো আপনাকে বারবার পড়তে হবে। আর পড়ার পর যদি ভালো করে পারেন বলে মনে হয়, আপনার বাড়িতে বড় ভাই থাকতে পারে, আপনার সহপাঠী থাকতে পারে, ছোটো ভাই থাকতে পারে, যারা রিডিং পড়তে জানে বা পড়া ধরতে পারবে, তাদেরকে দিয়ে আপনি যাচাই করেন। তাদেরকে বলেন যে আমার থেকে MCQগুলো ধরো বা মাঝখান থেকে মাঝখান থেকে ধরো, আমি পারি কিনা দেখো। আপনি নিজেকে পরীক্ষা করবেন। আপনার পরীক্ষা আপনি নিজে দেন, সপ্তাহে হোক, 2 দিন পরে হোক, 3 দিন পরে হোক, আপনি বাড়িতে মাকে দিতে পারেন, ভাইকে দিতে পারেন বা বোনকে দিতে পারেন। যদি আপনি আপনাকে যাচাই করেন এভাবে মধ্যে এইরকম যদি কন্টিনিউ যদি আপনি করতে থাকেন পরীক্ষার আগ পর্যন্ত, তাহলে দেখবেন যে আপনার ইমপ্রুভমেন্ট আপনি নিজের চোখে দেখতে পারবেন। সুতরাং MCQ খুব ইম্পর্টেন্ট। আর কতগুলো, যেমন গণিতের ক্ষেত্রে যে বিষয়গুলো আছে, গাণিতিক টার্মযুক্ত যে MCQগুলো আছে, যেমন ICTর ক্ষেত্রে ইন্টারমিডিয়েটে, এরপরে অর্থনীতির ক্ষেত্রে, আর দাখিল বা SSCতে আমরা গণিতের ক্ষেত্রে যে MCQগুলো পাই, এই MCQগুলো কতগুলো আছে সংজ্ঞাভিত্তিক আর কতগুলো আছে গাণিতিক টার্মযুক্ত। এখন গাণিতিক টার্ম যেগুলো আছে সেগুলো টেকনিক্যালি অ্যান্সার করার চেষ্টা করতে হবে। টেকনিক্যালি আমি কিন্তু আমার স্টুডেন্টকে এই টেকনিকটা বেশি শেখাই, মানে একটা প্রশ্ন যাতে দেখলেই যাতে উত্তর বলে দিতে পারে, সেই টেকনিকটা তাদের মাথায় ঢুকিয়ে দেওয়া দরকার স্টুডেন্টের মাথায়। সুতরাং আপনি চেষ্টা করবেন টেকনিক্যালি মানগুলো বের করতে, যাতে বিশাল বড় অঙ্ক করে উত্তরটা বের করতে না হয়। কারণ আপনি একটা MCQর জন্য সময় পাবেনই 1 মিনিট, তাহলে এত বড় অঙ্ক করার জন্য আপনাকে কি ওই সময় দেওয়া হবে? দেওয়া কখনোই হবে না। সুতরাং আপনি টেকনিক্যালি MCQগুলো, গাণিতিক টার্ম যেগুলো আছে সেগুলো টেকনিক্যালি সলভ করার চেষ্টা করবেন, আর থিওরিক্যাল যে বিষয়গুলো আছে সেগুলো বারবার পড়ার চেষ্টা করবেন। আর অনেক আছে দৃশ্যপট উপরে উদ্দীপক দিয়ে দিছে MCQর মধ্যে, ওগুলো একটু ভালো করে পড়বেন, যাতে ওই পাঠ্য বইয়ের সাথে মিল রেখে তো দেবে, ওগুলো পড়ে আপনি পাঠ্য বইয়ের সাথে মিলিয়ে MCQগুলো ভরাট করার চেষ্টা করবেন। আর প্রস্তুতি যদি ভালোই হয় তাহলে ফলাফলটাও পরিশেষে ভালোই হবে ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।